ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. رب ارحمهما كما ربياني صغيرا. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم برحمتك أستغيث. রব্বুল আলামিন, জোহরের সালাত আদায় করে ভরাক্রান্ত আশা নিয়ে আপনার আলিশান দরবারে দুখান হাত পেতেছি। মাবুদ, মেহেরবানি করে আমাদের সকলের হাতগুলিকে কবুল আর মঞ্জুর ফরমাইয়া নিন। ইয়া আল্লাহ, আজকে বগুড়া জেলা বিএনপির যুব দলের পক্ষ থেকে এই বাইতুর রহমান সেন্ট্রাল মসজিদে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য, আয় আল্লাহ, তার সুস্থতা কামনা করার জন্য ইয়া আল্লাহ বিশেষ দোয়ার আয়োজন করা হয়েছে। কোরআন পাখিদেরকে নিয়ে কোরআন খানি করা হয়েছে। আল্লাহ, আমরা সূরা কালাম দরুদ যা কিছু তেলাওয়াত করেছি, পাঠান্তের ভুল ভ্রান্তি মাফ করে দিয়ে কবুল ফরমাইয়া নিন। এর সব আপনার প্রিয় হাবিব পাকের রওজা মুবারকে সোনার মদিনাতুত তৈয়বায় হাদিয়াটুকু পৌঁছিয়ে দিন। তিনার নেক আমলের ওসিলায় তামাম পৃথিবীর জমিনের নিচে যত মুমিন মুমিনাত কবরস্থ হয়ে গেছেন সকলের পাক আওরা পাকের সওয়াবগুলি পৌঁছিয়ে দিন। রব্বুল আলামিন, আমাদের আপন আপন জন যারা কবরে আছেন, বিশেষ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার কলিজার টুকরা আরাফাত রহমান এবং তাদের পরিবারে যারা কবরে আছেন সকলের আমল নামায় আজকের এই সওয়াবগুলি পৌঁছিয়ে দিয়ে আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করিয়ে দিয়ে আল্লাহ তাদের কবরগুলি জান্নাতুল ফিরদাউসের টুকরা হিসাবে কবর আল মঞ্জুর ফরমায়া নিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আপনার কুদরতি নয়ন দিয়ে দর্শন করুন দেশব্যাপী আয় আল্লাহ বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য যেভাবে দোয়া হইতেছে আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আপনার পবিত্র কালামে পাকের বরকতে, প্রত্যেকটি সূরা আয়াতের বরকতে আল্লাহ মেহেরবানি করে আল্লাহ বেগম খালেদা জিয়াকে আল্লাহ পুরোপুরি সুস্থতা দান করবেন মাহবুব। আয় আল্লাহ, প্রতিদিন হাজার হাজার মানুষ আপনার দরবারে হাত তুলে আপনার একটা বান্দির জন্য দোয়া করছে। আল্লাহ, আমরা ওই বাইতুর রহমান সেন্টার মসজিদ থেকে আপনার দরবারে আমরা আবেদন জানাই, মেহেরবানি করে আল্লাহ বেগম খালেদা জিয়ার যত রকম রোগ বালা তার শরীরের মধ্যে রয়েছে আল্লাহ আপনার পবিত্র কালামে পাকের বরকতে আয় আল্লাহ অনেক নেককার বান্দারা হাতের বরকতে দোয়ার বরকতে আল্লাহ তাকে পুরোপুরি সুস্থতা দান করে শিফায়ে আজলায়ে কামেলা দান করে আল্লাহ দেশ ও জাতির মাঝে আপনি ফিরে দিন বাবু। আল্লাহ দেশ ও জাতির খিদমত করার তৌফিক দিয়ে দেবেন। আল্লাহ আপনি যদি একটু মেহেরবানি করেন, আপনার বান্দির দিকে যদি একটু একবার রহমতের নজরে তাকান, বান্দির জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তাকে পুরোপুরি সুস্থতা দান করবেন। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। রব্বুল আলামিন বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয়তাবাদী বিএনপি দলকে কবুল ফরমায়া নিন। আয় আল্লাহ সকল নেতৃবৃন্দকে আল্লাহ দেশ ও জাতির খেদমত করার তৌফিক দিয়ে দিন। আয় আল্লাহ আমাদের মাতৃভূমি বাংলাদেশের উপর আপনার খাস রহমত বরকত নাযিল করিয়ে দিন। আয় আল্লাহ এই দেশে এই দেশের যারা শত্রু রয়েছে আল্লাহ, যারা দুশমন রয়েছে তাদের হাত থেকে এই দেশকে আপনি হেফাজত করবেন মাবুদ। আল্লাহ বিশেষ করে আজকে আয় আল্লাহ বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য সুস্থতার জন্য যে দোয়ার আয়োজন করা হয়েছে আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আজকের দোয়াকে খালি হাতে ফিরে দিবেন না মাবুদ। আল্লাহ আমরা যেন অল্প সময়ের মধ্যে জানতে পারি শুনতে পারি যে বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে জাতির সামনে এসে আল্লাহ হাসি দিয়েছেন। আল্লাহ আমাদের দোয়াকে কবুল ফরমাইলেন মাবুদ। আল্লাহ وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا محمد وآله وأصحابه أجمعين. آمين آمين بحرمة سيد المرسلين والحمد لله رب العالمين.